আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Hadi Faiz Nisar Noorani Madrasa. তো আজকের ভিডিওতে মধ্যে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ছাপ্পান্ন নিয়ে আলোচনা করব, যেখানে কিছু কি বলে শূন্যস্থান পূরণ প্রশ্ন রয়েছে, উপরে কিছু পড়া রয়েছে। সো রিডিং লেসনটা তোমরা এখান থেকে দেখে দেখে পড়তে পারবে, ওটা আমার পড়ার দরকার নাই। এখানে অনুশীলনী একটা কাজ রয়েছে দুটি, এই দুটি কাজ কি কি সেটি একটু আমি পড়ে শোনাচ্ছি। নাম্বার এ রয়েছে খালি জায়গায় ভার্বগুলো ব্যবহার করো, প্রত্যেকটি ভার্ব একবার ব্যবহার করবে। তার মানে এখানে কতগুলো ভার্ব দেওয়া রয়েছে, এখান থেকে আমাদেরকে কি করতে হবে, সঠিক শব্দটা সঠিক খালি ঘরে বসাতে হবে। কোন খালি ঘরে কোন ভার্বটা হবে সেটা আমরা এখন তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমরা শুরু করছি। প্রথমে নাম্বার ওয়ান রয়েছে she dash mango, she এখানে হবে eats, eats mango, she eats mango. এরপর টু নাম্বার রয়েছে I dash টি, এখানে হবে হচ্ছে I drink tea. Number three হচ্ছে দে ড্যাশ ফুটবল, এখানে হবে they play football. Number four রয়েছে ক্যাটস ড্যাশ মিল্ক, এখানে হবে cats like milk. Number five রয়েছে I dash a letter, এখানে হবে I write a letter. এরপর রয়েছে নাম্বার সিক্স, নাম্বার সিক্স রয়েছে we dash at night, এখানে হবে we sleep at night. এরপর রয়েছে number seven a bird dash in the sky, খালি করে হবে a bird flies in the sky, খালি করে হবে ফ্লাইস। এরপর নাম্বার এইট, নাম্বার এইট রয়েছে we dash the Quran everyday, এখানে হবে we read the Quran everyday. এরপর নাম্বার নাইন, নাম্বার নাইন রয়েছে the sun dash at day, এখানে হবে the sun rise at day. এরপরে number ten Kabir dash Kabir dash a student, এখানে হবে কবির is a student. তো এই ছিল এই নাম্বার শূন্যস্থান পূরণ, এগুলোই বসবে। এরপর বি নাম্বার কি রয়েছে, বি নাম্বার হচ্ছে যে এখন উপরের দশটি বাক্য যা তুমি পূরণ করেছো এর বাংলা করো। উপরে যে আমরা যে শূন্যস্থান পূরণগুলো এতক্ষণ পর্যন্ত পড়ছি, এই শূন্যস্থান পূরণগুলোকে এখন শূন্যস্থান পূরণের পুরো লাইনটাকে আমাদেরকে এখন বাংলা করতে হবে, তারা এটা বলছে। সো পুরো লাইনটা মিলালে, যেমন আমরা যদি প্রথমটা ধরি যেখানে হচ্ছে she dash mango, তাহলে আমরা কি বলছিলাম she it's mango. এখন she it's ম্যাঙ্গোর বাংলা কি হবে, she it's mango মানে হচ্ছে সে আম খায়। তো এরকম ভাবে আমাদেরকে প্রত্যেকটি ধরে ধরে বাংলা করতে হবে। তো আমরা শুরু করছি। প্রথম হচ্ছে she it's mango, এটার বাংলা হবে সে আম খায়। নাম্বার টু রয়েছে I drink tea, এটার বাংলা হবে আমি চা পান করি। Number three they play football, Bangla হবে তারা ফুটবল খেলে। Number four cats like milk, এর বাংলা হবে বিড়াল দুধ পছন্দ করে। Number five I write a letter, Bangla হবে আমি চিঠি লিখি। Number six we sleep at night, এর অর্থ হবে আমরা রাতে ঘুমাই। Number seven a bird flies in the sky, এর বাংলা হবে পাখি আকাশে উড়ে। Number eight we read the Quran everyday, বাংলায় হবে আমরা প্রতিদিন কোরআন পড়ি। Number nine the sun rise at day, এটার বাংলা হবে সূর্য দিনে উদিত হয়।
Number ten, Kabir is a student, এখানে বাংলা হবে কবির একজন ছাত্র। তো এটি ছিল বি নাম্বার। বি নাম্বারটি এভাবে তোমরা করতে পারবে। এখন আমরা সি নাম্বার চলে যাচ্ছি। সি নাম্বার কি বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দুটি প্রশ্ন রয়েছে, প্রশ্ন দুটির উত্তর কি হবে সেটা আমরা দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে what is verb, ক্রিয়া কাকে বলে? অ্যান্সার, যে কোনো অবস্থা ও বর্ণনা বা কাজ করা বোঝানোর জন্য যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে ভার্ব বলে, যেমন রিড, ইট ইত্যাদি। Number two, write the example of five verb, মানে আমাদেরকে পাঁচটি ক্রিয়ার উদাহরণ লিখতে বলছে। তো আমরা পাঁচটা ক্রিয়ার উদাহরণ লিখছি। নাম্বার এক নাম্বার হচ্ছে রিড, দু নম্বরে লেখা যায় ইট, তিন নম্বরে লেখা যায় গো, চার নম্বরে সি এবং পাঁচ নম্বরে স্লিপ। তো এই ছিল মূলত ছাপ্পান্ন পৃষ্ঠার ভিডিও। এখানে আর তেমন কিছুই নেই, আহ সবগুলো দিয়ে দিয়েছে অনুশীলনীর। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।